আজকে সুযোগ পাইছি তোমার হাতে একা কথা কর, তোমার হাতটা একটু দাও।
হাত ছাড়ো, কেউ দেখে ফেললে ভেজাল।
কিরে, ওই জায়গায় একটা পোলা মেয়ে দেখা যায় না? হাই হাই রে, ওগো সাহস দেহে মরি, আজকে ওগো খাইছি। দিন দুপুরে ভুট্টা খেতে কাম করতেছে, ওগো সাহস দেহে মরি। ওই এ বিলচা, কিরে ভালোই তো দেখি। নো, আজকে আজকে তোকে দুইটার খবর আছে। ও
ভাই আমাকে ভুল হয়ে গেছে, মাফ করে দেন আমাকে।
ভাই, আমাকে ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
No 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 no.
মিয়াটা গেল প্রাইভেটে, পড়ালেখা কেমন চলতেছে, কয়দিন পরে পরীক্ষা, ভালো মতো পড়লেই হইল।
এই বড় বইরা, বড় বইরা বাড়ি আসাও নাকি? বড় বইরা, এই যে দেখো এবিল চাও,
ডাক পারে কিরা রে, কি হয়েছে রে?
এই যে তোমার মেয়ারে ধরে নিয়ে আইছি ভুট্টা খেতে, এখন কি করবে করো তুমি?
কি করুম বলতে, ওরাতে বিয়া দিমু, কাবিন হবো সাতশো পঞ্চাশ টাকা।
ছেলের হাতে কথা কও,
সাতশো পঞ্চাশ টাকা কামাই করে নিয়ে এসে আমার লগে দেখা করবি।
ও কামের গুয়া মেরে খাও না, শুয়ের বাচ্চা যা।
ইস রে, থাপড় দিল কেমনে রে, ব্যথা করতেছে। যাই হোক সাতশো পঞ্চাশটা মাত্র, যা পারবানি। বাবু ভাই বাড়ি আছেন নাকি?
হ, কি হয়েছে ক?
ভাই আমার একটা কাজ দেওয়া যাবো নাকি?
তোর মতো পোলাপানের জন্য আমার কাছে কোনো কাজ নাই, সর।
যা ভাবছিলাম তা না, কাজ পাওয়া তো দেখি খুব কঠিন। ইস রে, এখন থেকে সবার সাথে ভালো ব্যবহার করতে হবে। ভাই আপনার কাছে সাতশো পঞ্চাশ টাকার কোনো কাম আছে? থাকলে দেন, আমার খুব দরকার।
একটা কাজ আছে, আমার কাপ দেওয়ার সমস্যা তো, আমার একটা কর্মচারী লাগবো, কাপ দেওয়া লাগবো সাত বছর।
আচ্ছা ভাই আমি রাজি।
সাত বছর কাজ করবে, সাতশো পঞ্চাশ টাকা বেতন পাইবে। তুমি কি রাজি?
ও ভাই রাজি আমি,
আচ্ছা তাহলে জয়েন করবে কবে থেকে?
আজকে থেকে।
কও কি, তাহলে তো আমার ভাগ্যটা খুব ভালো। তাহলে কাজে লাগে পড়ো
আচ্ছা ভাই।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए।
এখন থেকেই।
সাত বছর পর। অসুর আব্বা বাড়ি আছেন নাকি? অসুর আব্বা বাড়ি আছেন?
কোন গোলামের পোত আমার ডাক পারে রে, কিরা রে?
আমি তো কাম করে সাতশো পঞ্চাশ টাকা নিয়ে আইছি।
এখন তো আর লাভ নাই, তুমি যাওয়ার পরের দিন আমার মেয়ে আরেক নাঙ্গের হাতে চলে গেছে।
কি?
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে।